এইটাই তো সেই আমার ক্রাশ ওর ছবি তোর ফোনে কেন তো ক্রাশ মানে এটা তো আমার বড় ভাই সিরিয়াসলি এটা তোর বড় ভাই হ্যাঁ ও মাই গড ওকে আই গট আমার কাজ অর্ধেক ডান এই অর্ধেক ডান কাজ মানে কি কি ডান অর্ধেক ডান মানে ও তোর বড় ভাই ওর সম্পর্কে খোঁজ খবর তো নিতে হবে না কারণ ভালো ফ্যামিলির ছেলে মানে আমার কাজ অর্ধেক ডান এখন যে বাকি কাজটা রইলো সেটা তুই আমি কিছুই করতে পারবো না আমি আমার ভাইকে জমের মতো ডরাই এসব কথা বলে কোনো লাভ নাই তুই আমাকে তোর ভাইয়ের সাথে সেটিং করায় দিবি এটা মা কি মুসিবতে বললাম চল চল

মাই তো পাঠাইছে ভাইয়া ভাইয়া আচ্ছা ভাইয়া তুমি আবার মানে মাকে কিছু জিজ্ঞেস জিজ্ঞেস করো না মানে তুমি যে বিয়েতে রাজি না সেটা আমি মাকে টেকনিক্যালি বুঝাই দেবো তুমি কিছু বলো না হ্যাঁ ঠিক আছে আমি আমি বুঝাই বলবো হ্যাঁ ভাইয়া তুমি পড়ো শোন আমার ভাই এখন বিয়ের शादी চিনো নাই তুইও তোর এসব চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দে প্লিজ উফ আমি কি বলছি যে আমি বিয়ে করব দেখ আমি ক্রাশ খাইছি আমার ছেলেটাকে লাগবে এই তোর ভাই তুই ওখানে আমি আজব কথা আমার ভাইকে সুপারমার্কেটে প্রোডাক্ট যে লাগবে বললেই চলে আসবে দেখ আমার ভাইরে বাদ দে প্লিজ আমি এসবের মধ্যে নাই তোমাকে তো পড়তেই হবে চান্ডু সামনে তো সেমিস্টার ফাইনাল তুই যদি ফেল করোস তোকে তোমার থেকে বের করে দিবে তুই যদি চাস তোকে কেউ বাসা থেকে বের করে না দে তাহলে আমার সাথে তোমার ভাইয়ের সেটিংটা করায় দাও একবার যদি তোর ভাইকে আমি পটায় ফেলতে পারি এরপর তুই ফেল তো ফেল তুই যদি সেমিস্টার ড্রপও দেশ তাও তোকে কেউ বাসা থেকে বের কর প্রমিস শোন তুই তোর ভাইয়ের নাম্বারটা আমাকে দে আমি কথা বলি আমার ভয়েস শুনে যে কোনো ছেলেই পুটে যাবে বিকজ ফোনে আমার ভয়েসটা আবার অনেক সুন্দর ইউ নো দে নাম্বারটা দে আচ্ছা আমি এই ছাড় আমার ফোন দেবি না লাস্ট টাইম আমার ফোন ধরছিলে আমি হেভি বিপদে পড়ছি আমি আর বিপদের মধ্যে নাই তার নামটা দে সিলেক্ট 0 0172 আমাৰ ভাইয়াৰ নম্বৰ দিয়ে ভাই পিছ পিছ কৰি ছুটি বা শেষ আছে হ্যালো হ্যালো জি কে বলছেন আমি দিনিয়া বলছি চিনিয়া আরে সেদিন যে আমাকে লিফট দিলেন ছাতা লিফট ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ওয়েলকাম ইউর ওয়েলকাম রাখি

আপুকে আপনার কথা বলেছি আপু আপনাকে বাসায় যেতে বলেছে ওরে জিনিয়ার বাচ্চা তুই যে এত মিথ্যা বলতে পারিস জানতাম না তো হ্যালো শুনছেন নাকি ঘুমিয়ে পড়েছেন না না বলুন তো কবে আসবে কোথায় আপুর বাসায় আসলে আমি ডাক্তারি পড়ছি তো আমার খুব ব্যস্ত থাকতে হয় আমার সময় নেই ও আপনি ডাক্তার

কি কেন এই যে এতক্ষণ আমার জন্য দাঁড়া থাকলা দাও তোমার জন্য একটা গিফট আছে সেটা আমি টিউশনি পাইছি প্রথম বেতন পেয়ে তোমার জন্য একটা শার্ট কিনছি বা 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 টিউশনি আপ তুই তুই টিউশনে কইছিস হ্যাঁ আম নিবে নিবে ও মাই গড তো আজকে তো মাসের 18 তারিখ তোকে মাস শেষ না হতে বেতনটা কে দিল আরে আরে এটা তো গত মাসের বেতন আর তুমি আমাকে কেন সন্দেহ করতেছ বলো তো ভাইয়া হ্যাঁ আমি কি টিউশনি করাইতে পারি না দেখো আমার সিজিপিএ খারাপ হলো আমি কিন্তু টিচার হিসেবে ভালো

তুই আসছিস? আজকে খেতে চাস বল। তোর সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, রাতের ডিনার সব আমি দিতে চাই। রেজাল্ট তুই আবার তোর বড় কথা বলতো তোর ফ্যামিলির কেউ করে? না, কেন? আহ তুই ভালোই টিলকে দালবাতে পারিস আরকি তুই বিশ্বাস করতেছিস না ঠিক আছে তাহলে তোর ভাইকে ফোন দে জিজ্ঞেস কর এত তেল নাই আমার ওখানে আমি অনেক ভয় পাই আমার কিছু জানার দরকার নেই এখন এগুলা বাদ দে ক্লাসে চল প্লিজ কিসের ক্লাস আজকে কোনো ক্লাস ক্লাস হবে না আজকে আমি আমার ফার্স্ট লাভ সেলিব্রেট কর তোর ভাই আগে নিয়ে কর আমাকে কেন লাগবে কারণ তুই আমার বন্ধু সরি তুই আমার ডে বার্থ দে বার্থ ডে বার্থ কিতে বলতে বলছিস তুই তুই পাগলwidehat আর প্রেমে পড়ছি दोस्त প্রেমে পড়লে একটু পাগলামি তো করতে হয় বল खत्म गया टाटा बाय बाय गुड बाय উঠে যাচ্ছি ক্লাসে মানকি আমি আমিও যাব আমাগো টিজা কালো চোখে ডুবে ডুবে মরে গেছি নিঃশ্বাসে ডুবে যে আছি ওকে ঝড় দেখে যা চোখে সুখে কে যা এ জীবন ভরে যাবে তোকে পে Show <laughs>

কি করতেছেন আপনি আমি মা একদিন একবার ছাতা দেখা হচ্ছে দেখছি না সে কে আপনি চেনা আপনি আপনি অস্বীকার করতে পারবেন সারা রাত আপনি আমার সাথে কোনো কথা বলেননি

তুই বারবার খালি ভাইয়ার নাম্বার চাইতেছিলি আমি তো চিনি লোকটাকে আমি তো জানি উনি কতটা আগে ভাইয়া যদি জানতো যে আমি আমার বন্ধুর সাথে তার সেটিং করে দেওয়ার চেষ্টা করছি আমার খুন করে ফেলতো একদম তাই আমার বাসায় একটা পুরানো সিম ছিল ওই নাম্বারটা তোকে দিছি আর কালকে সারাত তুই আমার সাথে কথা বলছিস

জানরে রে জন কাটে দিনরা তাম কটে তোরেছে জন রে

তুমি না এইবার ক্লাসে ফার্স্ট হইছো জি ক্লাসে ফার্স্ট হলে যে বড় ভাইদেরকে মিষ্টি খাওয়াইতে হয় এই বিষয়টাকে কি তুমি জানো আর তোমার জন্য আমরা অনেক দোয়া করি কি রে কিছু বলছ না কেন হ্যাঁ তাই তো আর বড় ভাইদেরকে মিষ্টি খাওয়াইলে পরে কি দেখবা আগাইবার সেমিস্টারে পোর আউট অফ 4 পাইছো একদম জি খাও তাহলে এক কাজ করো মিষ্টিটা তুমি এখনই খাও অ্যাপে অর্ডার দাও না অ্যাপে অর্ডার দাও আর নইলে দোকান থেকে গিয়ে নিয়ে আসো এখন হ্যাঁ এখন ওই অ্যাপেল দরকার নাই তুমি গিয়ে নিজে নিয়ে আসো আর কাজ করো ওই বান্দর রাফি থেকে খবর পাও বুঝছ ভালো কথা ইদানিং তোমার সাথে দেখি না তো বান্দরটাকে আগে কই এই তো চলে আসছি ভাই বান্দর চলে আসছে বল চলে তুই মাথা তুই না না কে যাবেন বান্দর বলে কথা দেখ এই না নাম এই ও তাই তো সালাম যা দেখলি দেখলি সালে আসলে একটা ব্যাপার আরে বান্দর বলিস না আবার ঘরে চড়ে বসব আরে রাফি ওদিকে কোথায় যাচ্ছ ও লাইব্রেরিতে পড়াশোনা আর তুমি গুড চেঞ্জ ও আসলে কালকে ওই ম্যানেজমেন্ট পরীক্ষা তো আমার তো বইতে কিছু নাই

Yeah. you মাঝে মাঝে কি মনে হয় জানো তুই আমার ফ্রেন্ড আমার গার্ডিয়া আমি তোর গার্ডিয়ান এঞ্জেল

ইমেলে গতকালকে নোটস পাঠিয়ে রাখছি মেইল না চেক করলে তো নোটস পাবি আবার বলছিস নোটস তুই আসলে বুঝি নাই যে এত কিছু হওয়ার পরও তুই আমাকে নোটস পাঠাবি তাই মেইল চেক আমি একটা ডিসিশন নিছি ক্লিয়ারিস্ট এই গত কয়েকদিনের ইস্যুটা আমরা ভুলে যাব লাইফে তো আপস এন্ড ডাউন্স থাকবেই বল তাই বলে কি ফ্রেন্ড ফ্রেন্ডের হাত ছেড়ে দিবে আমি তোর ভাইকে হারাইছি তোকে হারাইতে পারবো আমি এই কয়েকদিন খুব মিস আমিও দেখ আমি না পুরো ব্যাপারটার জন্য খুবই খুবই সরি বললাম না আগের কথা টানবো না আচ্ছা ঠিক আছে টানলাম না কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দে তুই ভাইয়াকে আসলে খুব পছন্দ করতে না বড় একটা ছাক্কা চেষ্টা না আমি কি তোকে সারা জীবনে কিছু খাইছি আরে তুই কিসের মধ্যে কি ঢুকাচ্ছিস আমি একটা ডিসিশন কি ডিসিশন সত্যি কথা বলতে আই থট আই ওয়াজ ইন লাভ উইথ ইয়োর ব্রাদার বাট হোয়াট সেদিনের রেস্টুরেন্টের সিন ক্রিয়েটটা হওয়ার পর তো ভাইয়ের কথা আমার একদমই মনে পড়ে নাই তার জন্য আমার একটু খারাপও লাগে নাই আমার আসলে খারাপ লাগছিল তোর কথা ভেতরে এই পুরো সিচুয়েশনটাতেই তোকে আমি ফেলছি আমার জন্য তোকে ইউনিভার্সিটিতে বাসায় সব জায়গায় অপমানিত করেছে হ্যাঁ সত্যি যে আমি তো ভাইয়ের উপর ক্রাশ খাইছিলাম কিন্তু আমি আসলে ওনার ফ্রেমে পড়ছিলাম ওনার সাথে ফোনে কথা বলে এমনিতে আমার সাথে কোনোদিন ফোনে কথা বলেই নাই কথা তো তুই বলছিস

অন্য কিছু ডাকবো না চল কালো চোখে ডুবে ডুবে মরে গেছি